মনের আশা পূর্ণ হতে হলে আপনারা একটি মাত্র আমল করুন, ইনশাআল্লাহ আপনার যে কোনো মনের আশা পূর্ণ হবে। আমরা হাদিস থেকে সেই আমলটি জানব। সূরা ফাতিহার সাথে মাত্র দুইটি আয়াত আপনারা পাঠ করে আমল করবেন, ইনশাআল্লাহ আপনার যে কোনো মনের আশা আল্লাহ পাক পূর্ণ করবেন। তো আমাদের অনেকেরই মনের মধ্যে অনেক বাসনা থাকে, ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, আমরা চাই সেগুলো যেন আল্লাহ পাক পূর্ণ করেন। তো সেজন্য আপনাকে বিশেষ একটি আমল করতে হবে। আজকে আমরা সেই আমল সম্পর্কে জানব যে আমরা সূরা ফাতিহার সাথে যে দুইটি আয়াত পড়লে আমাদের মনের আশা আল্লাহ পাক পূর্ণ করবেন, আমরা সেই আমল সম্পর্কে জানবো। আশা করব আপনারা বিস্তারিত মনোযোগ সহকারে সেই আমলটি সম্পর্কে জানবেন, বুঝবেন, সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আরেকটি কথা হলো যে এই আমলটি করতে হলে আপনার যে মনের আশাটি সহি হতে হবে, অর্থাৎ কোনো কু মনের বাসনা বা কোনো হারাম বাসনা আল্লাহ পাক পূর্ণ করবেন না। আপনার সেই মনের বাসনাটি should be হালাল, মানে হালাল হতে হবে, নতুবা আপনার মনের আশা পূর্ণ হবে না, উল্টো আপনার গুনাহ হবে। এখন আপনি হারাম সম্পর্কের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন বা হারাম কিছুর জন্য আল্লাহর কাছে এই আমলে করে চাইলেন, তো আপনার আমল তো কবুল হবেই না, উল্টো আপনার গুনাহ হবে। তাই শর্ত হচ্ছে এই আমলটি করতে হলে আগে আপনাকে দেখতে হবে আপনার মনের আশাটি হালাল নাকি হারাম। তো হালাল সমস্ত মনের বাসনা আল্লাহ পাক পূর্ণ করবেন। তো আসুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি জানি সেই আমলটি আমরা কিভাবে করব, কোন সেই দুইটি আয়াত আমরা কখন পড়ব, আমরা সেই সম্পর্কে জানি। তো প্রথমে আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফের সংক্ষিপ্ত ভাষ্য রয়েছে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম আপনারা তিনবার পাঠ করে আপনারা সুন্দর করে সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ এই সূরাটি পাঠ করবেন। পাঠ করার পর সূরাতুল বাকারা এর সর্বশেষ দুইটি আয়াত কুরআন মাজিদ খুললে আপনারা পেয়ে যাবেন। সূরাতুল বাকারার সর্বশেষ দুইটি আয়াত আপনারা সূরাতুল ফাতিহার সাথে পড়বেন। যারা আরবি পড়তে পারেন না, স্ক্রিনে বাংলা উচ্চারণ দেয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে দেখে আপনারা সেই দুইটি আয়াত পড়তে পারবেন। সূরা ফাতিহা তো আপনাদের মুখস্থ রয়েছে, ফাতিহা মুখস্থ নাই এমন কোনো মুসলিম ব্যক্তি তো নাই আমার জানা মতে। তো সূরা ফাতিহার সাথে বাকারার শেষের দুইটি আয়াত আপনারা তেলাওয়াত করবেন। তারপর সর্বশেষ আবারও তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফের সংক্ষিপ্ত ভাষ্য অথবা অন্য যেসব দুরূদ শরীফ রয়েছে আপনারা সেগুলো পড়তে পারেন। পড়ার পর আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আপনাদের মনের আশাটি ব্যক্ত করবেন, আল্লাহর কাছে বলবেন, সুন্দর করে ধীরে স্থিরে আপনারা দোয়া করবেন, মোনাজাত করবেন, কোনো প্রকার তাড়াহুড়া করবেন না, কারণ তাড়াহুড়া করলে আপনার সেই দোয়া কবুল হবে না। তো বলেছিলাম হাদিস থেকে, তো হাদিসে এসেছে সূরাতুল ফাতিহার সাথে যে ব্যক্তি সূরাতুল বাকারা শেষের দুই আয়াত পড়ে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। তো এটি একটি হাদিস ভিত্তিক আমল। যারা মনের আশা পূর্ণ করতে চাচ্ছেন, হালাল মনের বাসনা, তারা এই আমলটি করুন সূরাতুল ফাতিহার সাথে বাকারা শেষের দুই আয়াত, ইনশাআল্লাহ আপনার সেই মনের আশা আল্লাহ পাক পূর্ণ করবেন। তো বলেছিলাম কখন আমল করবেন। তো দেখুন, নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি চাইলে যে কোনো সময় যে কোনো ওয়াক্তে সেই আমলটি করতে পারেন। তবে আরেকটি শর্ত রয়েছে, সেটি হলো এই আমলটি করতে হলে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। অর্থাৎ কোনো বেনামাজি ব্যক্তির আহ্বান আল্লাহ পাক কতটুকু সাড়া দেবেন তার কোনো নিশ্চয়তা নাই। সেজন্য আল্লাহর কাছে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি হিসেবে পরিগণিত হতে হবে। অর্থাৎ আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। আল্লাহ পাক শিখিয়ে দিচ্ছেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও। তো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা অবশ্যই পড়বো, আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি এই সমস্ত আমল করলে আপনার সমস্ত মনের আশা আল্লাহ পাক অবশ্যই অবশ্যই পূর্ণ করবেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। আশা করছি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। তো আপনারা আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সমর্থন করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।